আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, যদি পুলিশ আপনাকে থানায় ধরে নিয়ে যায়, ওই মুহূর্তে যদি আপনার আকামার মেয়াদ থাকে, তারপরে কিন্তু আপনাকে একটা জরিমানা পুলিশ দিবে। তো আপনি এই জরিমানাটা কিভাবে পেমেন্ট করবেন, কোন পদ্ধতিতে, আজকে আমি এটা সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। দুই দিন আগেই এক বন্ধুর সাথে কথা বললাম, উনি প্রায় দুই বছর আগে, সরি দুই বছর না, এক বছর আগে ওনাকে পুলিশে ধরে নিয়েছিল। সাথে ওনার মোবাইলও ছিল না, আকামা কার্ডও ছিল না, অর্থাৎ কোনো তথ্য ওনার সাথে ছিল না। থানা নেওয়ার পরে দেখছে যে ওনার আকামা এখনও আছে অনেক দিন বাকি। পরে ওনার থেকে ফিঙ্গার নিয়ে ওনাকে ছেড়ে দিছে, কোনো মেসেজও আসে নাই, কিছু আসে নাই। কিন্তু এখন আকামা করতে গিয়ে দেখতেছে ওনার এক হাজার রিয়ালের একটা জরিমানা আসছে। তো উনি এই জরিমানাটা কীভাবে পেমেন্ট করছে এবং এই কারণ না অন্যান্য আরও কী কারণে জরিমানা দিতে পারে, এগুলো একটু বলার চেষ্টা করব। তাই বন্ধুরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে বলি, সৌদি আরবে কিন্তু কিছু শহরে, ভালো ভালো শহরগুলোতে কিছু নিয়ম আছে, যে কোনো পোশাক পরে কিন্তু আমরা বাইরে বাইর হইতে পারি না, এর কারণে আমাদেরকে জরিমানা দিতে পারে। ওই জরিমানাগুলো কিন্তু মেসেজ আসে না। আপনি যখন আকামা করতে যাবেন অথবা ছুটি নিয়ে দেশে যাবেন, এয়ারপোর্টে আপনাকে আটকাবে। যেমন আমরা লুঙ্গি পরে অনেক সময় বাইরে হয়ে যাই, এই জন্য যদি আপনাকে ধরে, পুলিশ যদি ধরে, না ধরলে তো নাই, ধরে যদি ফিঙ্গার নেয় অথবা আকামার নাম্বার নেয়, তাহলে কিন্তু আপনাকে একটা জরিমানা দেওয়ার আশঙ্কা থাকে। আর সব থেকে বড় কারণ যেটা আপনাদেরকে যে বিষয়টা বলার জন্য আসছি, আকামা থাকা অবস্থায় সাথে যদি ডকুমেন্ট না থাকে, মোবাইলও না থাকে, কার্ডও না থাকে, ওই অবস্থায় যদি আটক করে আপনাকে থানা নিয়ে যায়, নিয়ে যদি আপনার থেকে ফিঙ্গার নেয়, ফিঙ্গার নিয়ে ছেড়ে দেয়, তাহলে কিন্তু অবশ্যই এক হাজার থেকে বারোশো পঞ্চাশ রিয়ালের একটা জরিমানা আপনাকে দিবে। সব থেকে ঝামেলা হচ্ছে এই জরিমানাটা কিন্তু কোনো মেসেজ আপনি দেখতে পারেন না, শুধুমাত্র আপনি আকামা রেনু করতে গেলে অথবা ছুটে নিয়ে দেশে গেলে এয়ারপোর্টে আপনাকে তখন আটক করে এই জরিমানার জন্য। ওটা পেমেন্ট করার আগে আপনি আকামা অথবা দেশে যাইতে পারেন না। তো উনি থাকে হচ্ছে মদিনা, কিন্তু উনি জরিমানাটা খাইছে হচ্ছে প্রায় আরও এক বছর আগে, কোনো কারণেই নাই, শুধু ওনাকে ধরছে, সাথে কোনো ডকুমেন্ট ছিল না, থানা নিয়ে গেছে, নিয়ে ফিঙ্গার নেওয়ার পরে দেখতেছে তার আকামা প্রায় আরও আট মাস বাকি আছে। ওই অবস্থাতে তাকে ছেড়ে দিছে, কিছুই বলে নাই, ওনার মোবাইলে মেসেজও আসে নাই, কিছুই নাই। কিন্তু এখন দুই দিন আগে যখন আকামা রেনু করতে গেছে, তখন তার কফিল বলতেছে যে তোর নামে তো জরিমানা আসে। পরে আবশির থেকে একটা কাগজ বাইর করে দিছে, আমি আপনাকে স্ক্রিনে দেখাইতেছি, দেখেন ওখানে থানার নাম উল্লেখ, অর্থাৎ মামলা দিলে যে মামলা করে তার নাম উল্লেখ থাকে, কিন্তু এখানে দাম্মাম একটা থানার নাম উল্লেখ আছে এবং কি কোন দিন এই কাজটা, এই জরিমানাটা দিছে এটা উল্লেখ আছে। তো তারপর কফিল তাকে বুদ্ধি দিছে যে তুমি ওই থানায় যাও, গিয়ে কথা বলে দেখো কি হয়। পরবর্তীতে ওই ভাই আমার সাথে কথা বলছে বাংলাদেশি, যে ভাই কেমনে কি কীভাবে যাবো, সাথে কাউকে নিতে হবে কি না।
আমি ওনাকে অনেক কথাই জিজ্ঞেস করছি যে আপনাকে কেন ধরছে বা কেউ কি মামলা দিতে পারে এরকম কেউ আসেনি। উনি প্রথমে কিন্তু বুঝতে পারেন যে এই কারণে। তো আমাকে যখন বলছে যে আসলে আমার তো মামলা দেওয়ার মতো কেউ নাই, কারোর সাথে এরকম হয় নাই, কিন্তু আমাকে একবার পুলিশ ধরছিল, ধরে আমার ফিঙ্গার নিয়ে আমাকে ছেড়ে দিছে। তো আমি বলছি ভাই তাহলে নিশ্চিন্ত থাকেন, সমস্যা এটাই, আপনি থানায় যান, দেখবেন যে একটা সলিউশন চলে আসবে। পরবর্তীতে উনি সত্যি সত্যি গেছে দাম্মাম ওই থানায়, যাওয়ার পরে ওখানে পুলিশ অফিসারের সাথে কথা বলছে, আকামা দেওয়ার পরে পুলিশ বলছে যে হ্যাঁ তোমার নামে এক হাজার রিয়ালের একটা জরিমানা ইস্যু হয়েছে। তো এটা কিভাবে সমাধান করবেন? এই সমাধান করতে গিয়েও কিন্তু অনেকে ঝামেলা পড়েন। সাধারণত সৌদি আরবের সব ধরনের জরিমানা কিন্তু আমরা সাদ্দাদ নাম্বার অর্থাৎ অনলাইনে ব্যাংক থেকে পেমেন্ট করি, কিন্তু এই ধরনের জরিমানাগুলো ব্যাংক থেকে করতে পারবেন না। এটা করার জন্য আপনাকে চেকের মাধ্যমে, ব্যাংক ড্রাফটের মাধ্যমে করতে হবে। ব্যাংক ড্রাফট কী কারণে ইস্যু করবেন ব্যাংক ড্রাফটটা, এটা কিন্তু একটা নাম লাগবে, অর্থাৎ একটা বিল না, বিলের নাম লাগবে, এটা কিন্তু আমরা জানি না। আপনি যখন থানায় যাবেন ওই পুলিশ অফিসারই আপনাকে একটা কাগজ দিবে, হয়তো কাগজ দিবে, না হলে বলবে যে কাগজটা ছবি তুলে নাও। এটা ব্যাংকে গিয়ে দেখাবেন। ব্যাংকে আপনি কোন ব্যাংকে যাবেন, আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে, এসএনবি হোক আলরাজি হোক, আপনি ওই ব্যাংকে গিয়েই কাগজটা দেখাবেন। তারপর কাগজটা দেখাইলে ব্যাংকের অফিসার আপনার নামে একটা চেক ইস্যু করবে, একটা চেক দিবে। চেকটা ইস্যু করার জন্য বিশ রিয়াল বেশি নেবে। যদি আপনি এক হাজার রিয়ালের চেক ইস্যু করান বিশ রিয়াল বেশি দিতে হবে। তো আপনি ওখান থেকে চেকটা ইস্যু করে নিয়ে এসে থানায় আগের অফিসের কাছে জমা দিলে তিন থেকে চার ঘন্টার ভিতরেই আপনার এই জরিমানা উঠে যাবে, আর কোনো ভায়োলেশন থাকবে না। এরপর আপনি দেশেও যেতে পারবেন, আকামাও করতে পারবেন। তো বন্ধুরা, যদি পুলিশে কখনো ধরে শুধু আকামার জন্য, আকামার মেয়াদ আছে তারপরেও ধরছে, থানায় নিছে, খেয়াল রাখবেন ফিঙ্গার নেয় কিনা। ফিঙ্গার নিলে সব থেকে বেশি সমস্যা। যদি শুধু আকামার নাম্বারটা জিজ্ঞেস করে তাহলে কিন্তু বেশি একটা সমস্যা হয় না। তারপরে আপনারা সতর্ক থাকবেন, ফিঙ্গার নিয়ে অথবা আকামার নাম্বার নিলে আপনি পরবর্তীতে এটা চেক করানোর চেষ্টা করবেন এক দুই মাস পরে যে এ ধরনের কোনো জরিমানা আসছে কিনা। যদি আসে কিভাবে এটা আপনি পেমেন্ট করবেন সিস্টেমটা কিন্তু বলে দিছি। অনেকেই কিন্তু এটা সবাই জানে অনলাইনে পে করতে হয় সব কিছু, কিন্তু এটা কিন্তু অনলাইনে করা যায় না, চেকের মাধ্যমে করতে হয়। চেক ইস্যু কীভাবে করবেন আমরা অনেকেই কিন্তু জানতাম না, আশা করি এই ভিডিওর মাধ্যমে জেনে গেছেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু অনেক প্রবাসী বাইরে আছে, আশা করি অনেকেরই উপকার হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।